আমরা দুই ফ্রেন্ড আইছি আজকে খাইতে। আর ও আমারটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome the new episode of my daily vlog on 7। আর দেখতে দেখতে 57 নম্বর ব্লগ চলে আসছে। 57 নম্বর ব্লগের জন্য অনেক কয়জন ওয়েট করতেছে। প্রায় টানা দীর্ঘ এক মাস পর আমি আবার ব্লগে আইছি। টানা দীর্ঘ এক মাস হয়ে গেছে কোনো আপলোড হচ্ছে না, কোনো চ্যানেলে কোনো ভিডিও আপলোড হচ্ছে না। আর আজকে আসছে খুলনা 7 নম্বর ঘাটে, বুঝছো? এর আগে অনেক অনেক জায়গায় গেছি, আর খুলনার দ্বিতীয় নম্বর ব্লগ ছিল, তার লাস্ট এইটা হচ্ছে খুলনার দ্বিতীয় নম্বর ব্লগ, ঠিক আছে? আর এই যে দেখো, আর ওই সাইডে আছে আমার বন্ধু ফ্রেন্ড, ওই যে সুরা, ওই যে ওই যে ওই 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 যে পলাশ, ওই যে ওই যে ওই যে ওই যে পলাশ, দেখছো ফোন টিপ টিপ চালাতেছে গাইস। আর মেন কথা কি, রাইতে যে খুলনা শহরটা আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। রাইতে খুলনা ঘোরা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে খুলনা শহরটাকে, ঠিক আছে? খুলনা শহর যদি নিউ হিসেবে ঘোরা যায়, আর নতুন হিসেবে যারা যারা ঘুরতে চাও তারা তারা চলে আসবে, ঠিক আছে? আর খুলনা শহরে কিন্তু সব থেকে বেশি বেশি বিখ্যাত হলো ফুচকা। আর যারা ফুচকা না খাইছো খুলনা, তারা তারা চলে আসে ফুচকা খাওয়ার লাগে। আর বাট আজকে কিন্তু অনেক মজা করছে, আজকে অনেক হ্যাপি আইছি। আর কি বলবো তোমাদেরকে গাইস, আজকে যে পরিমাণ শীত আর যে পরিমাণ ঠান্ডা দেখছি তো পাচ্ছ, যে পরিমাণ অগাধ পরিমাণ, আর সবাই আমাদের তাকাই দিচ্ছে, কারণ মানুষ বলতে বলতে না, মানুষ সবাই তাকায় থাকতো। আর এই ধরো ফুচকা দেখছো,
টাকা দিছে তাই কো।
কে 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 ফুচকা খাইছো, কে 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 খাও নাই, তাতে চলে আসো।
ওই যে
চলো চলো, নাইমে আজকে নাইমে খুঁজে নিয়ে আসি, চলো। এই দেখো লেডিস আর ফার্স্ট, একটা কথা আছে কি শুনবা, লেডিস ফার্স্ট, সবসময় লেডিসটা ফার্স্ট থাকে। আর আমার বন্ধু কোন জায়গায় গেছে আল্লাহ জানে, বাট পারে করে বাট পার। আজকে সব বিল আজকে ওদের জায়গা ওরে মারে, আজকে যে জায়গা যত বিল টিল ছিল আজকে সব জায়গা ওদের। আর নেক্সট কতবার আমি এই জায়গায় আইছি আমি নিজেও জানি না। আর কি জাহাজ নাই, জাহাজ থাকার কথা 7 নম্বর ঘাটে মূলত যে কারণে জাহাজে এখানে আসা। চলো আগে নাইম আগে ভিডিওর মাঝে বসে হয়েছে থেকে। নাইম, তুমি একা একা বসে কি করতেছো বন্ধু? হ্যাঁ, কার সাথে চ্যাট করতেছো? চলো আসো,
চ্যাট জিপিটির সাথে চ্যাট করতে।
আসো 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 আসো।
তুমি বন্ধু পিছে যাও, লাগে যাও, তুমি সামনে যাও। সেনাবাহিনী ঢুকছে, ওখানে ভিডিও করো।
বন্ধু গাইস, দেখো এই সেনাবাহিনী কিন্তু টহল দিচ্ছে।
তা তুমি আগে, আমি আগে পিছনে যাও।
আর এইটাই মামার আগে ফার্স্ট দেখাইছিলাম। আর প্রথমে কিন্তু অনেক আগে গেছে, যে সময় আমার মেন চ্যানেল বেঁচে ছিল, আর যে সময় মেন চ্যানেল ছিল সেই সময় কিন্তু ফার্স্টে কিন্তু আমি এইসব রিমুভ দিছিলাম। আর ওই যেন শয়তান আসতেছে, এই এই যে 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 গাড়ি, এই যে গাড়ি নিয়ে আসতেছে, এই দাও এই দাও এই দাও এই যে এই যে এই দাও এই দাও। বন্ধু, তোমার অনুভব কিরকম? কই বলো, তোমার অনুভবটা কিরকম? তুমি যে বাইক খান নিয়ে আইছো, এই যে গাড়ি খান নিয়ে আইছো। হ্যাঁ,
তুমি আমার ফোন তো ভিডিও করো, তোমার ফোন ভালো না তো ইমন?
বন্ধু, তোমার অনুভব কিরকম আসছে তুমি যে আমাকে সাথে এত এত দূর পর্যন্ত ঘুরতে আইছি, তো মানে তোমার জায়গাটা কত সুন্দর লাগছে সেটা বলো আর কি।
অনুভব মানে আমার অনুভূতির কথাটা ভাষায় বলে প্রকাশ করা যাবে না, কিন্তু আমি এতটুকু বলতে পারি যে তুমি একজন মহান ইউটিউবার, মহান ব্লগার, তোমার সাথে আসতে পেরেছি এটাই আমার জীবন ধন্য হয়ে
হ্যাঁ, আহা, ওরে বাবা, আরে এ গাইস, তোমরা সবাই মনে রাখবে নাইমে কথা কইছে আমারে।
গেছে। আর আমি আশাবাদী যে তুমি আমার ভিডিওটি আপলোড করে তুমি অনেক ফলোয়ার এবং সাবস্ক্রাইবার অর্জন করবে।
উরি বাবা, উরি বাবা, তুমি এমন কি মহান ব্যক্তি গেছো।
এবার তুমি ফোন ভিডিওটা অফ করে গাড়ি।
সো হে গাইস, আবার চলে আসলাম। আর এই যে মূলত হচ্ছে যে কারণে আজকে আসা, বুঝছো, আর বহুত দিন পরে কিন্তু ব্লগে আসলাম। আর এই যে বুঝছো, এর বর্তমান অবস্থা এই দেখো, এই যে বর্তমান উচ্চতা ই আছে, মানে এদিক সেদিক দিয়ে সবকিছুই আছে কম বেশি, যেখানে যা আছে আর কি মূলত। আর এই সাইকেল গুলো দিয়ে আমার সাইকেলের কথা মনে করতেছে, বাট আমারটাও কিন্তু কাছে, আমারটা বাসায়। আর আজকে হচ্ছে সাইকেল আনিনি, আর দেখছো আজকে এইখানে কিন্তু ফুল ঠাক্কা নিরিবিলি, ফুল নিরিবিলি জায়গা। আর এইসব জায়গা কিন্তু নিরিবিলি স্থানই সব থেকে ভালো। সব থেকে ভালো একটা জায়গা কি সব থেকে ভালো একটা ডেঞ্জারাস জায়গা আছে, সব থেকে বেশি সব থেকে ডেঞ্জারাস জায়গা হলো 7 নম্বর ঘাট। আর 7 নম্বর ঘাটে কিন্তু ভাই ঘোরার মতো অনেক জায়গা আছে। আর 7 নম্বর ঘাটে যারা যারা আসে নাই তা তো অবভিয়াসলি খুলনা শহরের ভিতরে আসবা। আর আজকে কিন্তু খাওয়া দাওয়া হয়েছে, আজকে খাওয়ার বিল সম্পূর্ণ ফরিদ দিছে, আজকে খাওয়ার বিল সম্পূর্ণ ফরিদ দিছে। ওই দাও ওই দাও ওই দাও, মানে হুন্ডা থাকলে সবাই এরকম দৌড় দেয় তবে। আর আমার বাপের তো বড় লোক না, যে বাপ আমারটা হুন্ডা কিনে দেবে, মধ্যবিত্ত ফ্যামিলি করে ছেলে। আর এই ধরো রেস্টুরেন্ট, বুঝছো, একশো রেস্টুরেন্টও আছে কিন্তু 7 নম্বর ঘাটে। আর 7 নম্বর ঘাটে রেস্টুরেন্ট থাকবে না কেন, দেখছো এমন কিছু নাই যে না আছে। আর এই যে যদি পিছিয়ে দেখা এইটাও দেখছো, একেবারে ইয়াং এসে ফাঁকা। আর এই ধরো নদী দেখছো। আর জাস্ট কোনোদিন আর আসবো না, আজকে এই লাস্ট আসা 7 নম্বর ঘাটে। আর কারণ চলে যেতে হবে আমার চাকরিতে এই কারণে। আর ওই যে আমার ফ্রেন্ড দাঁড়াইছে দেখছো, হুন্ডা কান পাইয়া কি সুন্দর দাঁড়াইছে। বন্ধু তোর বাপের মতো যদি আমার বাবা তাহলে আমার যদি হুন্ডা কিনে যেত, বাহ সত্যি কথা ঘুরে বেড়াতাম রে।
লাগবে কে সাইডে আসেন ভাইয়া, বার্গার শর্মা পাস্তা পিৎজা আছে।
নাই হ্যালো হ্যালো হ্যালো
হ্যাঁ এই যে ভাইয়া আছে লাগবে এই সাইডে বলে বড় ভাই দেখেন chicken burger, chicken shawarma, chicken pasta, chicken pizza আছে ভাইয়া। বড় ভাই কি হবে দিদি বলে ভাইয়া আসেনি।
গাইস আমাদের রাইস দেওয়া হচ্ছে। আরে এই যে ফ্রেন্ড নাইম।
ভিডিও অন করছিস ভাইয়া আসে বড় ভাই লাগবে ভাইয়া। এই যে বড় ভাই কি হবে বার্গার শর্মা পাস্তা পিৎজা। ভাই কি লাগবে ভাইয়া? বড় ভাই কি হবে ভাইয়া?
বড় ভাই এসে আসেন ভাই, কি লাগবে এসে আসে। বলেন আপনি এই আসেন, ওরা কি লাগবে এসে দেখেন আপনি। বড় ভাই দেখেন ভাই, লাগবে কি বার্গার ছিল সমস্যা কি লাগবে এসে আসেন।
ভাই একটা ভেজিটেবল দেন দেন দেন।
কি লাগবে এটা আছে?
ভিডিও অফ করতে পারো। আমরা দুই ফ্রেন্ড আইছি আজকে খাইতে, আর ওই আমারটা আগে খাইয়ে নি আগে। বন্ধু আমারটা তো না দেয়নি কেমন হয়ে যায় না গাইস। এই যে দেখো, এই যে আমারটা, এই যে বুঝছো। আর খাবার তো আজকে নাই, বিল তুমি আজকে নাই।
আমারে পাইন দিয়ে রাখলেও পকেটে 5 টাকা বেরো।
না না, বিল তো আজকে তুমি দিবা বন্ধু। আর গাইস আগে খাইয়ে নি আগে তো আগে। এই গাইস আজকের ব্লগটা ছিল এটা মাতে। যদি ভিডিও ভালো লাগে তো ফটাফট করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন অবশ্যই বাজিয়ে দিবা। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, ভালো থেকো তোমরা সবাই গাইস, টাটা।